যীশুখ্রিস্টের জন্মতিথি উপলক্ষে নেত্রকোনার দুর্গাপুরে বড়দিনকে সামনে রেখে নানা আয়োজনের মধ্য দিয়ে প্রাক বড়দিন উৎসব পালিত হয়েছে। দুপুরে বেসরকারি এনজিও সংস্থা রুশা বাংলাদেশ এর আয়োজনে আলোচনা সভা ও গারো উদ্যোক্তাদের উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। এ উপলক্ষে রুশার নির্বাহী পরিচালক এম এন আলম এর সভাপতিত্বে পাস্টার পঙ্কজ মারাক এর সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন রেভারেন্ড ফাদার পাওয়েল কোচিওলেক। অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন রেভারেন্ড সার্জেন্ট রিছিল, সাফিয়া সুলতানা, UAS Muhammad Nasir Uddin, press club সভাপতি তোবারক হোসেন খোকন সহ আরও অনেকেই। আলোচনা শেষে বিভিন্ন গারো সম্প্রদায়ের উদ্যোক্তাদের মাঝে উপহার সামগ্রী বিতরণ করা হয়।